এখনকার সময়ে দাঁড়িয়ে হাজারো ধরনের রেসিপি বিভিন্ন রেস্টুরেন্ট কিংবা বাড়িতে সবাই বানিয়েই থাকে, কিন্তু আগেকার নব্বই দশকের সাবেকিয়ানার যে স্বাদ সেটা আর এখনকার খাবারে পাওয়া যায় না। তাই আজ আমি ট্রাই করেছি পুরোনো দিনের দিদার recipe chicken kofta curry. Chicken kofta curry বানানোর জন্য আমি এখানে কিছু পরিমাণ মাংস টুকরো করে দিয়ে দিয়েছি। তারপর তার মধ্যে পেঁয়াজ কুচো, লঙ্কা দিয়ে সেটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার দিয়েছি হাফ চামচ আদা বাটা, এক চামচ মতো নুন, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। তারপর মিশ্রণটি ভালো করে মাখিয়ে নিয়েছি যাতে মশলাটা পুরোটার মধ্যে মাখানো হয়ে যায়। এরপর দিয়েছি সামান্য একটু বেসন। বেসনটা কিন্তু অল্প অল্প ব্যবহার করতে হবে যাতে মিশ্রণটি খুব শক্ত বা খুব পাতলা না হয়ে যায়। এরপর একটি পাত্রের মধ্যে সরিষার তেল ভালোভাবে মাখিয়ে নিয়েছি আর আমি এখানে এরকম গোল গোল শেপ দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। এখানে আমি একটা একটা করে প্রত্যেকটি কোপ্তার শেপ দিয়ে দিয়েছি। তারপর একটি কড়াই চাপিয়ে এর মধ্যে সরিষার তেল দিয়েছি। এখানে কিন্তু সাদা তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু সরিষার তেল দিলে এর স্বাদটা একটু একদম সাবেকি আনা স্বাদের মতো আসে। যেহেতু আমি এখানে পুরোনো দিনে রান্না করছি তাই সরিষার তেল ব্যবহার করাটাই ভালো। যাই হোক, কথা বলতে বলতে আমার এখানে কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এরপর কারিটা বানানোর জন্যে কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ সরিষার তেল, একটি তেজপাতা আর একটা মতো পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। পেঁয়াজটা যখন লাল হয়ে আসবে তখন এর মধ্যে দিতে হবে সামান্য একটু নুন আর এক চামচ মতো লঙ্কা গুঁড়ো। এখানে আপনারা লঙ্কাটা নিজেদের মতো দিতে পারেন, যারা যেমন ঝাল খান। তারপর দিতে হবে এক চামচ মতো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। এরপর দিতে হবে হাফ চামচ মতো আদা বাটা। তারপর মিশ্রণটি মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে একটা গোটা সাইজের টমেটো কুচো করে দিয়ে নিতে হবে। এরপর ভালোভাবে কষিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ কাপ মতো জল, যাতে টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। জলটা দেওয়ার পর এটাকে কিছুক্ষণের জন্যে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। প্রায় দশ থেকে পনেরো মিনিট পর যখন ঢাকনাটা খোলা হবে, যখন এটা ঠিক এই রকম টমেটোটা সিদ্ধ হয়ে যাবে, তখন এর মধ্যে আরও কিছুটা পরিমাণ জল মেশাতে হবে। জলটা কিন্তু অল্প অল্প পরিমাণ মেশাতে হবে আর ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে অনেকটা ঝোলও না হয়ে যায়। এরপর আপনারা আপনাদের ঝোলের পরিমাণ অনুযায়ী জল দিয়ে এর মধ্যে একটা একটা করে কোপ্তাগুলো ছেড়ে দিতে হবে।
আমি এখানে প্রত্যেকটা কোপ্তা দিয়ে দিয়েছি। এরপর কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ ফোটানোর পর শেষে দিতে হবে শাহি গরম মশলা। এটা কিন্তু অপশনাল। সমস্ত উপাদান দিয়ে দেওয়ার পর আমাদের রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। পুরোনো দিনের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।